আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগতম। শীতের বিকাল, ওয়েদারটা যে কতটা সুন্দর, কতটা যে মুগ্ধকর, কতটা যে সুন্দর পরিবেশ, তা তোমাদের ভাষায় বোঝানো যাবে না। সরিষাগুলা বয়স এক মাস, সরিষাগুলা আবার ফুল আসতেছে আস্তে আস্তে। এরপরে আগামী তিন মাসের ভিতরে সরিষা তুলা তুলা ফেলায়। এখনই ফুল আসতেছে আস্তে আস্তে। যদিও পরে একটা ক্ষেত আছে, ওই ক্ষেতে অনেকগুলা ফুল আসছে। কারা কারা সরিষা ফুল ভালো লাগে তারাই শুধু কমেন্ট করবা, আর ভিডিওটা তারাই দেখবা। ওই যে দেখো সূর্য ডুবতেছে, দেখো বন্ধুরা বিকালবেলা ওয়েদারটা কত সুন্দর। শীতের মৌসুমে শীতের বিকাল অনেকটাই আনন্দ উপভোগ করা যায়। এই বিকেলে খুব মজার মজার দৃশ্য দেখা যায়। কারণ শীতের বিকালে অনেক কিছুই দেখা যায়, যে মৌসুমি, যেগুলো মৌসুমি ফসল, যেমন এগুলা গম উঠতেছে, এগুলো তিন মাস বয়সে আসে। যদিও সরিষা যখন আসবে তখন এগুলো আসবে একসাথে। গমগুলো উঠে গেছে। আরেকটা ভিডিও দিছি আমি, ওই ভিডিওতে গমগুলো তখন হলো বাইন হয়েছে আর কি। তখন যারা সরিষা প্রেমী, সরিষা ফুল প্রেমী, তাদের কাছে এই ভিডিওগুলো ভালো লাগবে, কারণ সরিষা ফুলের ভিতরে একটা মজাই আছে আলাদা। ছবি নিতে, ভিডিও করতে সব দিকে ভালো লাগে। যদিও গ্রামের এই শীতের বিকাল অনেকটাই খুব সুন্দর। এটাতে কিছু ফুল আসছে ভালোই মোটামুটি। দেখো বন্ধুরা কতটা সুন্দর, মনোমুগ্ধকর, কত সরিষার ফুল দেখো, দেখতে অনেকটাই সুন্দর দেখা যায়। কতটা সুন্দর দেখো। এই গ্রামগুলো, আমাদের এই গ্রামটা যে কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর, তা তোমাদের ভাষায় বোঝানো যাবে না। কতটা এনে সুন্দর দেখো, অনেক সুন্দর দেখো, কত সুন্দর দেখা যায় দেখো। ওকে বন্ধুরা, ভালো থেকো, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।